আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। subscribe করুন Tilak.
আপনি কে? আপনি কে? আপনি কে? আপনি কে? আপনি কে?
হে অর্জুন, তোমার প্রতি অনুগ্রহ করে আমি আমার যোগ শক্তির প্রভাবে আমার এই পরম তেজময় অনাদি অনন্ত রূপের দর্শন তোমাকে করালাম। এই যে সীমারহিত বিরাট রূপ তুমি দেখছ, আজকের পূর্বে আমি কারুকে দেখাইনি।
এই গীতার দ্বারা তিনি কর্মযোগের সেই নিগূঢ় রহস্যও জানাবেন। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। এ হলো সেই গূঢ় মন্ত্র কর্মযোগের, যার দ্বারা মানব নিজের জীবন আর নিজের মৃত্যু দুটোকে সুন্দর করে তুলতে পারে। এ কথা ভক্তি আর প্রেমের কথা। প্রেমের আগুনের সংসারে সত্যিই আবশ্যকতা আছে। হিংসা আর ঘৃণার আগুনে ঝলসানো প্রাণী ভক্তির এই প্রেম রসের সুধায় স্নান করে শান্তি প্রাপ্ত হবে। আর এই প্রস্তুতি মানব সমাজের জন্য যেন কল্যাণকারী হয়, এই আমার শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা রইল।
শ্রীমদ্ ভাগবতের এই দিব্য কথা যা নারদ মুনি সনৎকুমারের শ্রীমুখে শুনেছিলেন, সেই অমর কৃষ্ণ কথাই সংসারীদের কল্যাণার্থে সূতমুনি নৈমিষারণ্যে শৌনক ইত্যাদি ঋষিদেরও শুনিয়েছিলেন।
শ্রীমদ্ ভাগবতের এই প্রবচন আমি কলিযুগের প্রারম্ভে স্বয়ং মহামুনি শুকের শ্রীমুখ থেকে তখন শ্রবণ করি, যখন তিনি রাজা পরীক্ষিতকে প্রবচন মাত্র সপ্ত দিবসে সেই সময় শুনিয়েছিলেন, যখন এক ঋষি কুমারের সাপের ফলস্বরূপ রাজা পরীক্ষিতের মৃত্যুর মাত্র সপ্ত দিবসই বাকি ছিল।
হে পরম পূজ্য সুতমুনি, রাজা পরীক্ষিত তো বড় ধর্মাত্মা রাজা ছিলেন। তিনি মহাপ্রতাপী পাণ্ডবের পৌত্র আর বীর অভিমন্যুর পুত্র ছিলেন। তাহলে এমন পুণ্যাত্মা রাজাকে এক ঋষিকুমার অভিশাপ কেন দিলেন?
মহর্ষি শৌনিক, এও কালেরই বিধান। তাই মহারাজ পরীক্ষিতের ন্যায় ধর্মপরায়ণ আর প্রতাপী রাজাকেও এক বালকের অভিশাপে দণ্ডভোগ করতে হল।
কিন্তু যখন পরীক্ষিত অভিশাপ পেলেন, তখন ধরিত্রীতে কলিযুগের পদার্পণ হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ মৃত্যুলোকে আপন লীলা সমাপ্ত করেছেন। তারপর পাণ্ডব সংসারে নিরাসক্ত হয়ে তার পৌত্র পরীক্ষিতকে রাজ্য সমর্পণ করে স্বয়ং হিমালয়ে প্রস্থান করেছেন। আর কলিযুগ নিঃশব্দ পদক্ষেপে এক তস্করের ন্যায় মৃত্যুলোকে প্রবেশ করেছে। একদিন মৃগয়াতে অজান্তেই পরীক্ষিত জঙ্গলে পথভ্রষ্ট হলেন।
এই প্রকার আমার পথরোধের দুঃসাহস কি করে হলো?
মহারাজ পরীক্ষিত, আমি কলিযুগ, আর কালের আজ্ঞাতেই এই ধরিত্রীতে অবতীর্ণ হয়েছি। এবার আমি আপনার রাজ্যে প্রবেশ করতে ইচ্ছুক।
তোমার এত ধৃষ্টতা, তোমার এত সাহস যে তুমি পাণ্ডব বংশীয় রাজা পরীক্ষিতের বর্তমানে ধরিত্রীতে প্রবেশ করতে চাও, সৃষ্টি থেকে ধর্মের বিনাশ করতে চাও। তার পূর্বে আমি তোমার বিনাশ করব।
রাজন, প্রকৃতির নিয়ম অটল। কালের গতি কারো বাণের দ্বারা রোধ করা যায় না। যেমন সত্য যুগের পরে ত্রেতা যুগের প্রবেশ, আবার ত্রেতা যুগের পর যেমন দ্বাপর যুগের আগমন কেউ রোধ করতে পারেনি, সেই প্রকারে দ্বাপর যুগের পর কলিযুগের প্রবেশও নিশ্চিত। সেই হেতু জ্ঞানীজন কালের সাথে যুদ্ধ করেন না।
যদি কলিযুগ সত্যই আগত প্রায়, তবুও রাজা পরীক্ষিতের বর্তমানে তার আগমন সম্ভব নয়।
যদি পরীক্ষিতের অস্তিত্ব কালের গতির বাধার কারণ হয়, তাহলে সম্ভবত পরীক্ষিতের অস্তিত্ব হানির সময়ও এসে গেছে।
তা বিধাতা জানেন, কিন্তু বীর পুরুষ মৃত্যু ভয়ে আপন সংকল্প পরিত্যাগ করে না। তাই হে কলিযুগ, তুমি আমার রাজ্য সীমায় পদার্পণ করো না।
রাজন, কাল তো সার্বভৌম, সে কোনো সীমাই মানে না।
মানতেই হবে। আমাদের ব্রহ্মাবর্ত ধর্ম আর সত্যের নিবাসস্থল। এই ব্রহ্মাবর্তের বাইরে থাকতে হবে তোমায়, অন্যথা আজ বিধাতাও প্রত্যক্ষ করবেন যে মহারথী অর্জুনের পৌত্র, যাকে গর্ভে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ রক্ষা করেছিলেন, তার বাণের এত শক্তি যে সে কলিযুগকে সমূলে বিনাশ করতে পারে।
রাজন, আপনার বচন অটুট থাকুক আর প্রকৃতিরও নিয়মভঙ্গ না হয়, সেই হেতু আপনার জীবিতকালে আমি নিজেকে নির্দিষ্ট সীমায় বেঁধে নিতে এখনই প্রস্তুত। রাজন, আমি আপনার শরণাপন্ন, আর শরণাগতকে স্থান দেওয়া আপনার ধর্ম। সে কারণে আমায় সে স্থান বলে দিন যেখানে থাকতে পারি।
তুমি পাণ্ডব বংশীয় রাজার শরণ প্রার্থী, আমি তোমার আবাসের প্রবন্ধ করব, কিন্তু তুমি অধর্মের সহায়ক, তাই আমি তোমায় কেবল চতুর্স্থানে থাকার অনুমতি দেব, যেখানে জুয়া খেলা হয়, যেখানে মদ্যপান হয়, যেখানে পরস্ত্রী সঙ্গ দেয়, আর যেখানে হিংসার অবাধ গতি। যে স্থানে ক্রমশ অসত্য, মাদক, কাম আর নির্দয়তা এই চার অধর্ম নিবাস করে থাকে, সেখানেই তুমি বাস করবে।
প্রভু, এই চারটি স্থান অতি সীমিত, আমায় অন্য কোনো স্থানও প্রদান করুন।
অতি উত্তম কথা। যেহেতু ধন ও রজগুণের অন্তর্গত, সেহেতু তুমি স্বর্ণতেও থাকতে পারো।
যথাজ্ঞা প্রভু।